বেসরকারি বিশ্ববিদ্যালয়কে যেভাবে মাইনাস করার গেম চলছে, নতুন দলে অন্তত আমরা এটা চাই না।
তো তারা ভালো করবে মানে দেশের জন্য করবে।
আমরা
দর্শক, এই মুহূর্তে ঠিক আজকের এই আয়োজনে এসে এসে এসেছে একটি মিছিল নিয়ে ঢাকা কলেজের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা, এবং তাদের যে স্লোগান সেই স্লোগানে কিন্তু মুখরিত আজকের এই প্রাঙ্গণ। এবং সেই সাথে আমরা দেখছি যে বেশ বিভিন্ন জায়গা থেকে একের পর এক মিছিল নিয়ে কিন্তু প্রবেশ করছে আজকের এই যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে সেই দলের সাথে যারা সম্পৃক্ত হয়েছেন সেই সকল মানুষরা কিন্তু আজকে বিভিন্ন একের পর এক মিছিল নিয়ে কিন্তু প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি সংসদ ভবনের ঠিক দক্ষিণ প্লাজায় এবং সেখানে যে রাস্তা রয়েছে সেখানে কিন্তু আজকে এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের যে জায়গা সেখানে থেকেই কিন্তু স্লোগানে মুখরিত করে রেখেছে। এবং এখানে যারা এসেছে এরা উত্তরা থেকে এসেছে, একের একের পর এক বিভিন্ন জায়গা থেকে এভাবেই তাদের দলের নেতাকর্মীরা কিন্তু আসতে শুরু করেছে।
ডাইনে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা, আমরা কারা, তোমরা কারা, জনগণের উত্তরা, আন্দোলনের, এই সবার সেরা, এই জনগণের, এই সংগ্রামের, এই আন্দোলনের।
ইনশাল্লাহ আজকে হচ্ছে আগে প্রকাশ হোক, তারপর হচ্ছে দেখা যাক। আমাদের যারা সিনিয়র আছে, সিনিয়ররা যেটা করবে আমরা তাদের সাথে আছি, এটাই আমাদের বর্তমানে কথা বলা। এখন সিনিয়ররা আগাবে, আমরা তাদের সাথে আছি, অবশ্যই জানি তারা অবশ্যই ভালো কিছু করবে, সে প্রত্যাশায় আমরা উত্তরা থেকে আসছি। তো তারা ভালো করবে মানে দেশের জন্য করবে। তো আমরা দেশের জন্য অলওয়েজ উত্তরা থেকে আমরা যারা আসছি, আমরা যারা উত্তরের প্রতিনিধি আছি, আমরা এটাই বলবো যে উত্তরার পক্ষ থেকে অলওয়েজ আমরা দেশের জন্য, দেশের সাধারণ মানুষের জন্য অলওয়েজ আমরা রাজপথে আছি, আছি, থাকবো। সবাই বলে উত্তরা।
আমরা নতুন যে দল, এই দলে আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করছি। বেসরকারি বিশ্ববিদ্যালয়কে যেভাবে মাইনাস করার গেম চলছে, নতুন দলে অন্তত আমরা এটা চাই না। ছাত্র সংগঠন আমরা দেখতে পাচ্ছি এরকমটা হয়েছে, কিন্তু নতুন দলে, এই দলে আমরা অন্তত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টেকটা, সম্পূর্ণ স্টেকটা আমরা চাচ্ছি। অন্তত বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ফিফটি পার্সেন্ট স্টেক যাতে দেওয়া হয়।
যে আমরা চাচ্ছি যে যে নতুন যে রাজনৈতিক দল আজকে আত্মপ্রকাশ করবে, এই নতুন রাজনৈতিক দলের মাধ্যমে দেশের সংস্কার এবং দীর্ঘ সতেরো বছর যে ফেসিবাদী সরকার ছিল বা শাসন ব্যবস্থা ছিল, এই শাসন ব্যবস্থা সম্পূর্ণ উন্নত করে এবং সারা বাংলাদেশের জনগণের সরকার হয়ে যেন তারা কাজ করে, এটা আমাদের কাছে, আমাদের পক্ষ থেকে তাদের কাছে আশা ব্যক্ত করা যায়।
দর্শক, আপনারা শুনছিলেন যে আজকে এই যে সকল দল এখানে আসছে মিছিল নিয়ে বিভিন্ন জায়গা থেকে, তারা এই নতুন দলের কাছে তাদের যে প্রত্যাশা সেই সেগুলো কিন্তু তারা আমাদের কালের কণ্ঠের মাধ্যমে এই গণমানুষ যারা আজকের এই সমাবেশে এসে উপস্থিত হচ্ছেন তারা কিন্তু সেগুলো তাদের মনের যে কথাগুলো সেগুলো বলছেন। এবং যে যে সরকার আগে ছিল, যারা চলে গিয়েছে এবং পরবর্তীতে এই যে নতুন দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে, সকল বিষয়ে এই যে যারা এখানে আসে তাদের মধ্যে এক নতুন উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি।
আমাদের সাথে যুক্ত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ।